707 bhoot lane.
707 bhoot লেনে আজকের অডিও স্টোরি piramid kando। কাহিনী শিশির বিশ্বাস। শুনতে যখন চাইছিস তখন বলি। পিরামিড দেখতে গিয়ে এবার যা কাণ্ড হয়েছিল কি বলবো, ভয়ানক, মানে ভয়ানক বিপদে পড়েছিলাম। সে কি, কেন? বিনু মামা থামতেই প্রায় প্রশ্নের ঝড়। অকারণে নয়, মাস কয়েক আগে বিনু মামা কাজের ব্যাপারে মুম্বাই গিয়েছিলেন, সেখান থেকে আলেকজান্দ্রিয়া, কায়রো শহরেও ছিলেন কয়েকদিন। পিরামিড আর ফারাওদের দেশ বলে কথা, তাই বিনু মামা এবার বাড়ি আসতেই ছেঁকে ধরেছিলাম সবাই, এমনকি মা পর্যন্ত। তাই বলে গল্পের শুরুতেই এমন ভয়ানক বাঁক ভাবিনি কেউ। প্রশ্নের পালা শেষ করে হাঁ করে তাকিয়ে আছি। উনি সামনে এক ঝাঁক শ্রোতার মুখের ওপর চোখ ঘুরিয়ে নিয়ে শুরু করলেন আবার। কারণ কি আর একটা রে, গিজার পিরামিড যতই বিখ্যাত হোক, জায়গাটা সাধারণ ট্যুরিস্টদের পক্ষে খুব স্বস্তিদায়ক নয়।
কেন রে?
সে আর বলিস নে দিদি, অত বড় একটা ইতিহাস খ্যাত স্থান, কিন্তু ট্যুরিস্টরা দেখবে কি? চারপাশে চীনের জোঁকের মতো ছেঁকে ধরা এক ঝাঁক টাউট, উটকো গাইড আর ফেরিওয়ালার দাপাদাপিতে কান ঝালাপালা হওয়ার জোগাড়। সেখানে টাঙা, ঘোড়া, উটোয়ালা, হকার, মায় ভিকিরি পর্যন্ত আছে।
বল কি মামা, এমন অবস্থা?
বিনু মামা থামতে টুলটুলি নড়ে উঠল এবার। হ্যাঁ রে বাপু, সেই রকমই ব্যাপার। তা সে যাকগে, বরং গল্পের কথায় আসি। আর চোখে টুলটুলির মুখের দিকে অল্প তাকিয়ে নিয়ে বিনু মামা শুরু করলেন আবার। জানিস তো, গিজার পিরামিড চত্বর আসলে একটা সমাধিভূমি, সোজা কথায় কবরখানা। হরেক সমাধিতে ভর্তি, শুধু ফারাও, রাজা, মহারাজা বা তাদের রানীরা নয়, সেই 5000 বছর আগে থেকে রাজপরিবার তথা অভিজাত সম্প্রদায়ের বহু ব্যক্তির মমি এখানে সমাধি দেওয়া হয়েছিল। সবচেয়ে উঁচু যে খুফুর পিরামিড, তার ভেতরে রয়েছে দীর্ঘ কয়েকটা টানেল আর তিনটে সমাধি ঘর। নিখুঁতভাবে তৈরি এই টানেল আর ঘরগুলো বিশেষজ্ঞদের কাছে পরম বিস্ময়ের বস্তু।
উপরের ঘরটি স্বয়ং ফারাও খুফুর মমির জন্য, নিচেরটি তার রানীর। একদম নিচে ভূপৃষ্ঠের তলায় রয়েছে আরও একটি ঘর। মমি ছিল সেখানেও, কিন্তু কোনোটারই সন্ধান মেলেনি। শুধু খুফুর পিরামিড নয়, পাশেই সামান্য দক্ষিণ পশ্চিমে খাফরের বিশাল পিরামিডেও মমির হদিশ মেলেনি। খাফরের সামান্য দক্ষিণ পশ্চিমে ছোট যে পিরামিডটি রয়েছে, সেই মেনকাউর পিরামিডের মমিও লোপাট হয়ে গেছে, চুরি হয়ে গেছে সব। আসলে ফারাওদের মমি মানেই ছিল রাশি রাশি সোনাদানা আর হিরে জহরতের ভাণ্ডার, চুরি তো হবেই। বোধহয় সেই কারণেই পরবর্তী ফারাওরা সমাধিস্থানের জন্য বেছে নিয়েছিলেন অনেকটা দূরের নীলনদের তীরে লাক্সারের পাহাড়ি অঞ্চল। সেখানে পিরামিড নয়, জোর দেওয়া হয়েছিল পাহাড় কেটে টানেল তৈরির ওপর। গুহার ভিতর গুহা, তার ভেতরে গুহা, প্রায় গোলক ধাঁধার রাজ্য। যথাক্রমে মমি রাখার পর বিভিন্ন দরজার মুখ এমন নিখুঁতভাবে আটকে দেওয়া হয়েছিল, বোঝে কার সাধ্য। ধোঁকা দেবার জন্য কিছু নকল দরজার ব্যবস্থাও করা হয়েছিল। তবু পরবর্তীকালে ব্যাপক লুটতরাজ হয়েছে সেখানে। তবে সৌভাগ্য, এখানে মমি খুব বেশি লুট হয়নি। লুট হয়েছে সঙ্গে রাখা বিপুল পরিমাণ সোনাদানা আর হিরে জহরত। এ পর্যন্ত আবিষ্কার হওয়া একমাত্র ফারাও তুতানখামেনের মমির হদিশই লুঠেরার দল পায়নি। তাই মমির সঙ্গে রাখা ধনসম্পদ অক্ষতই ছিল। সেই ধনসম্পদের পরিমাণ দেখে বুঝতে বাকি থাকেনি কি পরিমাণ ধনসম্পদ ফারাওদের মমির সঙ্গে রাখা হতো। তবু তো তুতানখামেন তেমন বড় মাপের ফারাও ছিলেন না। মানুষটার একটা পা ছিল পঙ্গু, দুর্বল অশক্ত শরীরে তেমন দাপটেও রাজত্ব করতে পারেননি। মাত্র 20 বছর বয়সে মৃত্যু। মমিটি পর্যবেক্ষণ করে বিশেষজ্ঞদের অনুমান, গুপ্তঘাতকের হাতে নিহত হয়েছিলেন তিনি। অথচ ফারাও দ্বিতীয় রামেসিস, যিনি 66 বছরের বেশি রাজত্ব করেছেন, বহু যুদ্ধ জিতে গড়ে তুলেছিলেন বিশাল এক সাম্রাজ্য, তার মমির সঙ্গেও মেলেনি কানাকড়িও। লুট হয়ে গেছে আগেই। শুধু ধনসম্পদ নয়, লুট হয়ে গেছে আরও অনেক কিছু। বিনু মামা অল্প থামলেন। গল্প ছেড়ে চলে আসা হয়েছে অন্যদিকে। তবু বিনু মামা থামতেই টুলটুলি বলল, আরও কি মামা?
সেটা গিজার পিরামিডের চত্বরে পা দিলে বুঝতে সময় লাগে না। চারিদিকে শুধু ধ্বংসাবশেষ। পিরামিডগুলোর বাইরের দিকে পালিশ করা চুনাপাথরের চমৎকার এক আবরণ ছিল। সেই আবরণ এখন খাফরের পিরামিডের একেবারে শীর্ষের কিছু অংশে টিকে আছে মাত্র, বাকি সব উধাও। বস্তুত ত্রয়োদশ শতাব্দীতে আরবের সুলতান নিজের প্রাসাদ প্রভৃতি নির্মাণের জন্য খুলে নিয়ে গেছে। পিরামিডগুলোর দুর্দশা শুরু সেই থেকে, বিশেষ করে খুফুর পিরামিডটি। চুনা পাথরের আবরণ খুলে নেওয়ার পরে বহু পাথর আলগা হয়ে নিচে গড়িয়ে পড়েছে, চারপাশে ছড়িয়ে রয়েছে সেগুলো। অনেকেরই আশঙ্কা, সারা দুনিয়ার বিস্ময় গিজা চত্বরের বিশাল খুফুর পিরামিড কোনোদিন হয়তো ভারসাম্য হারিয়ে ধসে পড়বে। আগেই বলেছি, গিজা চত্বরে শুধু পিরামিড নয়, ছিল আরও অনেক সমাধিসৌধ। বিগত ৫,০০০ বছরে তাদের বেশিরভাগেরই আজ ভগ্ন দশা। কতক তো ধসে পড়া পাথরের স্তূপ, তার কিছু এখনো বালির ওপর টিকে থাকলেও বেশিরভাগই চাপা পড়ে গেছে বালির নিচে। খোঁড়াখুঁড়ি করে কিছু উদ্ধার করা হয়েছে। সেসব গোলক ধাঁধার রাজ্য, মাকড়সার জালের মতো হরেক টানেল, দেওয়াল জুড়ে ছবির পর ছবি আর হাইরোগ্লিফিক লিপি, পাথরের মূর্তিও রয়েছে কোথাও, তবে মমি এখন নেই। তবু আধো অন্ধকার সেসব টানেলে খানিক এগোলে গা ছমছম করে ওঠে। অনেক টুরিস্টই বেশি ভেতরে যেতে সাহস পায় না। তবু তো সেসব মাটির সামান্য নিচে, কতক টানেল নেমে গেছে আরও নিচে। তার কিছু উদ্ধার করা গেলেও অনেক কিছু এখনো বালির তলায়। পিরামিড চত্বরে সামান্য চোখ রাখলে বোঝা যায় সেই উদ্ধার কাজ চলছে। অনেক জায়গায় দড়ি দিয়ে ঘেরা। বিশেষজ্ঞদের অনুমান, গিজার বালির তলায় এখনো লুকোনো আছে কিছু সমাধি কক্ষ। এ যাবৎ অনাবিষ্কৃত একাধিক মমিও সেখানে রয়েছে হয়তো। বিনু মামা অল্প থামলেন। সামনে শ্রোতাদের ওপর সামান্য চোখ বুলিয়ে নিয়ে বললেন, গল্প ছেড়ে অন্য কথায় চলে গিয়েছিলাম, তাই সময় নষ্ট না করে আসল কথায় আসি এবার। সেদিন পিরামিড দেখতে গিয়েছিলাম আমি আর সদানন্দ কারকারে। মুম্বাইয়ে যে অফিসের কাজে আলেকজান্দ্রিয়া গিয়েছিলাম তাদেরই এক এজেন্ট। বড় সড় চেহারা হলেও শুধু চটপটে নয়, মিশরের ইতিহাসের ওপর পড়াশোনা ওর প্রচুর। বরং এ ব্যাপারে আমারই তেমন কোনো ধারণা ছিল না। হাতে গাইড বই নিয়ে সদানন্দ কারকারে সব ঘুরে ঘুরে দেখাচ্ছিল।
বলা বাহুল্য, সেই সঙ্গে চলছিল টাউট সামলাবার কাজও। ঘুরতে ঘুরতে দুজন তখন চলে এসেছি স্ফিংসের দক্ষিণ দিকে। চারপাশে ছড়ানো ধ্বংসাবশেষ ঘুরে দেখছি। দূর থেকে কে একজন চেঁচিয়ে উঠল, Don't go there! Restricted area! Giza চত্বরে দুজনের তখন প্রায় 2 ঘন্টা ঘোরা হয়েছে। রেস্ট্রিক্টেড এরিয়া, সাধারণ দর্শক যেখানে যেতে পারবে না, এটাই হয়তো সে বলতে চাইছে। ঘাড় ফিরিয়ে দেখি অল্প দূরে দাঁড়িয়ে এক মাঝবয়সী মানুষ, আফ্রিকান চেহারা। মানুষটিকে পিরামিড চত্বরের গার্ড বলেই ভাবতাম, কিন্তু হঠাৎ মনে পড়ল খানিক আগে টাউট গোছের এই লোকটাকেই গাইড নেবার জন্য কয়েকজন ট্যুরিস্টকে বিরক্ত করতে দেখেছি। এবার গার্ড সেজে কিছু আদায়ের চেষ্টা। কথা না বলে আমি পাশে কারকারের দিকে তাকিয়েছি। মুহূর্তে তার চোখ দুটো ঝিলিক দিয়ে উঠল। বুঝতে বাকি রইল না কিছু একটা মতলব তার মাথায় পাক খেতে শুরু করেছে। সেই চোখের দিকে তাকিয়ে কিছু ঘাবড়েই গরম গেলাম। সেই চোখের দিকে তাকিয়ে কিছু ঘাবড়েই গেলাম বরং। সদানন্দ কারকারেকে বিলক্ষণ চিনি, বেপরোয়া গোছের মানুষ, কি মতলব রয়েছে কে জানে, হাজার হোক বিদেশ বিভুঁই। লম্বা পা ফেলে সদানন্দ ততক্ষণে লোকটার দিকে চলতে শুরু করেছে। পিছু নিলাম আমিও। ইতিমধ্যে আমাদের এগিয়ে যেতে দেখে লোকটা নিজেও এগিয়ে এসেছে খানিক। মুখোমুখি হতেই সদানন্দ গলা নামিয়ে বলল, সরি স্যার, আসলে আমরা একটা স্পটের খোঁজ করছিলাম। কি স্পট স্যার? লোকটার সাগ্রহ উত্তর, কাগজে খবর দেখেছিলাম কিছুদিন আগে এক ভূমিকম্পে ধস নামার কারণে বালির তলা থেকে নাকি সিঁড়ির মুখ বেরিয়ে পড়েছে। সেটা দেখার ইচ্ছে, কিন্তু খুঁজে পাচ্ছি না। পাবেন কি করে? লোকটা অল্প হাসল। সে তো এদিকে নয়, ওয়েস্টার্ন সিমেট্রির উত্তরে মরুভূমির দিকে। গাইড ছাড়া খুঁজে পাওয়া সহজ নয়। রাজি থাকলে নিয়ে যেতে পারি। বলতে বলতে লোকটা উবু হয়ে ঝুঁকে পড়ে বালির ওপরে আঙুল দিয়ে দাগ কেটে বোঝাতে লাগলো জায়গাটা কত দূরে, কোন দিকে। বলা বাহুল্য তার কিছুই আমাদের পক্ষে বোঝা সম্ভব ছিল না। সদানন্দ কারকারে সে চেষ্টাও করল না, ফস করে বলল, কত চার্জ লাগবে? 1000 পাউন্ড। শুধু সিঁড়ি নয় স্যার, ইতিমধ্যেই এক্সক্যাভেশন করে তলার মমির ঘরটাও বের করা হয়েছে, নিয়ে যাব সেখানেও। চার্জ কিছু বেশি তো লাগবেই স্যার।
কায়রোতে এসে এমন একটা খবর দেখেছি আগে, দেখার ইচ্ছে সদানন্দ কারকারে ব্যক্তও করেছিল, কিন্তু তার জন্য পুরো 1000 পাউন্ড খরচ করতে রাজি হতে হবে ভাবতে পারিনি। ইতিমধ্যে এখানে হালচাল যা বুঝেছি, দরদাম করে কিছু কমানোই যায়, কিন্তু সদানন্দ কারকারে দুম করে রাজি হয়ে গেল। ঠিক আছে, তাই হবে, তবে নিচে মমির ঘর পর্যন্ত যেতে হবে। আসলে এই ব্যাপারে যথেষ্ট উৎসাহ আছে ওর, আমার মতো নিরস নয়, তাই সুযোগটা হাতছাড়া করতে চাইনি। লোকটার নাম আব্বাস। মাথা নেড়ে বলল, সেজন্য ভাববেন না স্যার, কিন্তু যেতে হবে টাঙায়, সেই ভাড়া কিছু বাড়তি লাগবে। প্রাথমিক উচ্ছ্বাস ততক্ষণে কিছুটা সামলে নিয়েছে সদানন্দ কারকারে। আগ্রহ দেখে, তাহলে হলো না ভায়া, ওই 1000 পাউন্ডের মধ্যেই টাঙার ভাড়া ধরে নিতে হবে। আব্বাস হাউমাউ করে বোঝাতে চাইল, তা হয় না স্যার, অনেকটা পথ, সেই মরুভূমির দিকে অন্তত 200 পাউন্ডের নিচে কোনো টাঙাওয়ালা রাজি হবে না। সদানন্দ কারকারে এবার অটল পাহাড়, সাফ জানিয়ে দিল টাঙার ভাড়া ওই 1000 পাউন্ডের ভেতরেই ধরতে হবে, নইলে সে অন্য গাইড দেখবে। 1000 পাউন্ডের এমন শাঁসালো পার্টি এক কথায় ছেড়ে দেওয়া সহজ ছিল না। লোকটা রাজি হয়ে গেল শেষ পর্যন্ত। আমাদের খুফুর পিরামিডের পাশে দাঁড় করিয়ে খানিক বাদেই এক টাঙা নিয়ে হাজির হলো। এখানে কাজের পরে গাইড বা টাঙার ভাড়া মেটাবার নিয়ম, তাই আব্বাস কিছু অ্যাডভান্স চাইলেও রাজি হইনি আমরা। 200 পাউন্ড টাঙা ভাড়ার গল্প শোনালেও পথ কিন্তু খুব বেশি মনে হলো না। তবে পাকা রাস্তা নেই, মরুভূমির ভেতরে বালির মাঝে ভাঙাচোরা পাথরের এক ভগ্নস্তূপ, আশেপাশে জনমানুষের চিহ্ন নেই, থমথম করছে। পড়ন্ত বিকেলের দমকা বাতাসের শোঁ শোঁ শব্দ, বালির কণা গায়ে এসে বিঁধছে। বিদেশ বিভুঁই অচেনা লোকটার সঙ্গে এভাবে হুট করে চলে আসা ঠিক হলো কিনা ভাবছি। পাশে সদানন্দ কারকারে অবশ্য নির্বিকার, মানুষটা বরাবর এইরকমই, ভয় ডর নেই। ভগ্নস্তূপের পাশে টাঙা থামতেই লাফিয়ে নেমে পড়ল। অগত্যা আমিও, নো নো স্যার, আমিও যাচ্ছি, আমিও যাচ্ছি, বলতে বলতে লোকটা এগিয়ে গেল টানেলের সিঁড়ির দিকে। ভেতরে যে আলো রয়েছে আগে থেকেই বোঝা গিয়েছিল। অগত্যা নিচু হয়ে যথাসম্ভব দ্রুত লোকটার পেছনে সিঁড়ি ভাঙতে লাগলাম। খানিক আগে খুফুর পিরামিডের টানেলের ভেতর বেশ অনেকটা সময় কাটিয়েছি, অভিজ্ঞতা রয়েছে। স্বভাবতই এটা তেমন পরিপাটি নয়, অনেক সরু টানেল, তেমন পরিষ্কারও নয়, ভ্যাপসা গন্ধ, পুরু বালিস্তর জমে রয়েছে। যথাসম্ভব মাথা নিচু করে চলতে হচ্ছিল। তবে সিঁড়ির শেষ ধাপ পার হতেই বেশ বড় হলঘর, নকশাদার পাথরের দুই সার বড় সাইজের পিলার ছাদ ধরে রেখেছে। পিলারের গায়ে হরেক রঙের হাইরোগ্লিফিক লিপি। আলো জ্বললেও পিলারগুলোর ছায়াতে ভেতরে কেমন আলো আঁধারির পরিবেশ, আপনা থেকেই গা ছমছম করে ওঠে। সামনে আব্বাস ইতিমধ্যেই পকেট থেকে একটা টর্চ বের করে জেলে নিয়েছে, কিন্তু টর্চের তেমন দরকার ছিল না। আমরা রঙিন পাথরের পিলার, মসৃণ দেয়ালের গায়ে নানা নকশা, হাইরোগ্লিফিক লিপি দেখতে দেখতে এগিয়ে চলেছি। মাটির নিচে বেশ বড় আকারের পাথরের ঘর। হঠাৎ তাকালে পাথরের ব্লকের জোড় খুঁজে পাওয়া মুশকিল। খুফুর পিরামিডের টানেলের দুদিকের দেয়ালও মসৃণ, একটার পাশে আর একটা পাথর নিখুঁতভাবে বসানো। তবু প্রতিদিন মানুষের হস্তক্ষেপে এখন আর আগের মতো নেই, কিন্তু এখানে তেমন না হওয়ায় একেবারেই অন্যরকম। পাথরের জোড় চট করে খুঁজে পাওয়া সত্যিই মুশকিল। ভাগ্যিস সদানন্দ কারকারে সঙ্গে ছিল, আব্বাসের কথায় রাজিও হয়ে গিয়েছিল। সবাই খুফুর পিরামিড দেখে ফিরে যায়। সম্পূর্ণ নতুন এক অভিজ্ঞতা হলো আজ। পাশে সদানন্দ কারকারেকে সে কথা বলতে যাব, হঠাৎ দেখি আব্বাস বেজায় উত্তেজিত। সামনে মস্ত পিলারের ওধারে খানিক তাকিয়ে থেকে ঘাড় ফিরিয়ে লালচে দাঁতে এক গাল হেসে বলল, ওদের কাণ্ড দেখুন স্যার, আমি ওদিকে ডেকে মরছি আর এদিকে হতভাগা শুয়ে ঘুমোচ্ছে। আব্বাসের কথায় আমরা সামান্য এগিয়ে পিলারের ওধারে পৌঁছে দেখতে পেলাম ব্যাপারটা। ঘরের অন্য প্রান্তে পাথরের উঁচু এক চাতাল। সম্ভবত ওই চাতালের ওপরে একসময় মমি রাখা ছিল, চুরি হয়ে গেছে। সেই চাতালের ওপর আপাদমস্তক চাদর চাপা দিয়ে কেউ ঘুমোচ্ছে। হাঁ করে তাকিয়ে আছি। ততক্ষণে আব্বাস স্থানীয় ভাষায় কিছু বলতে বলতে ছুটে গিয়ে জাপটে ধরেছে তাকে। আর তারপরেই যা ঘটল তার জন্য একেবারে প্রস্তুত ছিলাম না আমরা। কি কি মামা? প্রায় রুদ্ধশ্বাস অবস্থা তখন আমাদের। সে এক কাণ্ড। বিনু মামা বড় একটা দম নিয়ে বললেন, আব্বাস কাপড় মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকা লোকটাকে দুই হাতে জড়িয়ে ধরতেই মাথার দিকে চাদর সামান্য সরে যেতে বের হয়ে পড়ল দুই সার দাঁত বের করা একটা আস্ত মমির মাথা, ঠিক আমাদের কলকাতার মিউজিয়ামে দেখা মমির মতো। দেখেই তো মাথা ঘুরতে আরম্ভ করেছে।
আমাদের দুজনেরই বুক কেঁপে গেছে, আর আব্বাসের তো কথাই নেই। লোকটা এমনিতেই একটু ভীতু ভীতু গোছের, হাউমাউ করে লাফিয়ে উঠে সাভা সাভা বলে পেছন ফিরে সিঁড়ির দিকে দৌড়, তারপর সিঁড়ি ভেঙে নিমেষে হাওয়া। আরবি ভাষায় সাভা মানে ভূত। তার চিৎকার করে আব্বাস তো পালিয়ে বাঁচল, কিন্তু আমাদের যে উপায় নেই। দারুণ আতঙ্কে দুজনের শরীর তখন জমে প্রায় পাথর। ভেবেছিলাম মমি এবার উঠে এসে দুজনের ঘাড় মটকাবে, কিন্তু মিনিট কয়েক কেটে যাবার পরেও কিছু হলো না। যখন চোখ মেলে দেখি চাদরের তলায় দাঁত বের করা মমি তেমনই পড়ে আছে। ভরসা পেয়ে ছুটে পালাতে যাব, হঠাৎ ধূপধাপ পায়ের আওয়াজ, কেউ টানেলের সিঁড়ি দিয়ে নামছে। যেটুকু সাহস এসেছিল হঠাৎ ওই শব্দে ফের 7 হাত তলিয়ে যাওয়ার জোগাড়। তারই ভেতর টানেলে সিঁড়ি ভেঙে ঢুকল এক ছোকরা গোছের মানুষ। আমাদের দেখে হাত নেড়ে বলল, স্যার নো ফিয়ার, ভয় পাবেন না, আমি ফাউদ, এখানকার গার্ড। আপনি ফাউদ? প্রায় আকাশ থেকে পড়লাম দুজনে। তা গেছিলেন কোথায়? এদিকে যে। আমাদের কথা শেষ হতে পেল না। ফাউদ হাত নেড়ে বলল, ও কিছু নয় স্যার, স্রেফ এক মমির মুখোশ, 2-4 পাউন্ড খরচ করলেই কিনতে পাওয়া যায়, এই দেখুন। বলতে বলতে ফাউদ বড় বড় পা ফেলে এগিয়ে গেল সেই উঁচু চাতালের দিকে। টেনে সরিয়ে দিল চাদর। তলায় লম্বা করে কয়েকটা পাথর সাজানো, শুধু মাথার দিকে মমির মুখোশ। আমরা ঘাড় ফিরিয়ে সেদিকে তাকাতেই লোকটা যেভাবে দুই হাত ছড়িয়ে উল্লাসে হা হা করে চেঁচিয়ে উঠল, মোটেই সুবিধার মনে হলো না। জায়গাটা একেবারেই নির্জন, জনমানুষ বলতে সেই দূরে পিরামিডের চত্বর। গলা ফাটিয়ে চেঁচালেও সাড়া মিলবে না। আশঙ্কা হলেও ভেতরে একটা ক্ষীণ আশা ছিল, যা ভাবছি তা হয়তো নয়। পিরামিড চত্বরে এমন ঘোড়াওয়ালা ট্যুরিস্টদের পেছনে সমানে ছোঁক ছোঁক করে বেড়ায়। 100-150 পাউন্ড পেলেই ঘোড়ায় তুলে খানিকটা চক্কর। তাদেরই কেউ হয়তো ট্যুরিস্ট পাকড়াবার আশায় ছুটে আসছে। দুরু দুরু বক্ষে দাঁড়িয়ে আছি, পরস্পরের মুখের দিকে একবার তাকালেও কারও মুখে কথা নেই। সদানন্দ কারকারের মুখ দেখে বুঝলাম সেও বেশ ঘাবড়ে গেছে। তারই মধ্যে লোকটা বালি উড়িয়ে প্রায় ঝড়ের বেগে হাজির হলো সামনে। দৈত্যের মতো বিশাল চেহারা, ঘোড়াটাও সেই রকম তাগড়া। এক মুহূর্ত সময় নষ্ট না করে জোব্বার ভেতর থেকে চকচকে পিস্তল বের করে কটমট করে দুবার নাচালো। তার মানে পরিষ্কার, বাঁচতে চাও তো সঙ্গে যা আছে চটপট বের করে দাও, না হলে বাঁচার আর সময় পাবে না।
কথা বাড়িয়ে লাভ নেই, তাছাড়া লোকটা যে দু চার কথা বলছিল পুরোটাই স্থানীয় ভাষায়, বিন্দু বিসর্গ বোঝা সম্ভব নয়। দিনটাই খারাপ গেল। কি কুক্ষণেই যে আজ পিরামিড দেখতে এসেছিলাম, ক্যাশ যা ছিল সবটাই সঙ্গে নিয়ে বেরিয়েছি, প্রায় হাজার চারেক পাউন্ড। সম্ভবত ব্যতিক্রম নয় সদানন্দ কারকারেরও। বিদেশে কে আর হোটেলে টাকা রেখে বের হয়, সঙ্গেই থাকে। ভাবতে ভাবতে পকেটে হাত দিয়েছি, পাশে সদানন্দ কারকারেরও তাই অবস্থা। হঠাৎ পেছন থেকে কেউ চিৎকার করে উঠল। ঘাড় ফিরিয়ে দেখি খানিক দূরে ফাউদ ঘোড়সওয়ার লোকটাকে স্থানীয় ভাষায় কিছু বলছে। ভেবেছিলাম হালকা পাতলা চেহারার ফাউদকে দৈত্যাকৃতি লোকটা গ্রাহ্য করবে না, তার হাতে পিস্তল, কিন্তু লোকটা একেবারেই অন্যরকম। ফাউদের দিকে তাকিয়ে লোকটা নিমেষে গুটিয়ে গেল যেন। এক মুহূর্ত সময় নষ্ট না করে ঘোড়া ঘুরিয়ে বালির ঝড় তুলে ছুটল উল্টো দিকে। আমরা রওনা দেবার পর ফাউদ যে এভাবে পিছু নিয়েছে ভাবতেও পারিনি। পিছনে না তাকানোয় দেখতে পাইনি আগে। সে কথাই বলতে যাব, ফাউদ এগিয়ে এসে বলল, এই জন্যই আপনাদের ছাড়তে চাইনি স্যার, জায়গাটা ভালো নয়, আপনারা বেরিয়ে পড়ার পর তাই পিছু নিয়েছিলাম। চলুন এগিয়ে দিয়ে আসি, আমাকে ডিউটিতে ফিরতে হবে আবার। উত্তরে দুজনের কারোর মুখেই কথা ফুটল না। এরপর কৃতজ্ঞতা জানানোর ভাষা খুঁজে পাওয়া মুশকিল। মিনিট কুড়ির মধ্যে ফাউদ আমাদের খুফুর পিরামিডের পেছনে পৌঁছে দিয়ে গেল। ইতিমধ্যে ভিড় পাতলা হয়ে এলেও পথে মানুষ রয়েছে। সদানন্দ কারকারে বলল, আর যাওয়ার দরকার নেই ফাউদ, তুমি যেতে পারো এবার। উত্তরে ফাউদ ঘাড় নামিয়ে সম্মতি জানিয়ে ফেরার পথ ধরতেই আমি এগিয়ে গিয়ে হাত বাড়িয়ে দিলাম। Thank you ফাউ। কথা শেষ হতে গেল না, প্রায় শিউরে উঠে সরিয়ে নিলাম হাত। ফাউদের হাতটা বরফের মতো ঠান্ডা, সেই ভীষণ স্পর্শে সারা শরীর হিম হয়ে গেছে তখন। হাঁ করে তাকিয়ে আছি, সামনে মানুষটা হঠাৎ ঢেউয়ের মতো দুলতে শুরু করল। দেখতে দেখতে ভেঙে টুকরো টুকরো হয়ে মিলিয়ে গেল বাতাসে। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।